আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা জন্ম স্মরণিকা ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে জন্ম স্মরণিকা ডিজাইনটা দেখতেছেন, তো আপনি চাইলে খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে মাত্র পাঁচ মিনিটে এ ধরনের একটা জন্ম স্মরণিকা ডিজাইন করে নিতে পারবেন। তো যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আমি খুব সহজে আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো কীভাবে আপনি এ ধরনের একটা জন্ম স্মরণিকা ডিজাইন করবেন। এবং তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে তাহলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। তো বেশ, এই ডিজাইনটা করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং plp file. তো সব কিছুর ডাউনলোড লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সরাসরি ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। তারপর এখানে ফার্স্ট হলো আপনি পেয়ে যাবেন পিক্সেল অ্যাপস আর এখানে পেয়ে যাবেন plp file. তো আপনার ফোনে যদি পিক্সেল অ্যাপস না থাকে তাহলে আপনি এই পিক্সেল অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আর এটা হচ্ছে plp file, তো এখানে ক্লিক করে plp ফাইলটা ডাউনলোড করে নেবেন। তো এই লিঙ্কে ক্লিক করবেন plp file download করার জন্য। তো ডাউনলোড লিঙ্কে আপনি ক্লিক করার পর আপনাকে সরাসরি এ ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এটা হচ্ছে কি plp file, আর plp ফাইলটা ছয়টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা আছে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো একটা একটা করে আপনি ছয়টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে এখানে আপনি সাবমিট করতে হবে, তাহলে এই ফাইলটা আনলক হবে। তো পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিন থেকে সংগ্রহ করে এখানে আপনি সাবমিট করে দিবেন। তো আপনি ফাইলটা আনলক করার পর আপনাকে সরাসরি গুগল ড্রাইভ ফাইলে নিয়ে আসবো। তো এটা হচ্ছে কি ফাইল, এটা হচ্ছে কি plp file, তো এটাকে আপনি ডাউনলোড করতে হবে। এটা হচ্ছে কি আজকের ডিজাইন, এটা হচ্ছে কি আজকের এই ডিজাইন, জন্ম স্মরণিকা ডিজাইন, আর এটা হচ্ছে কি plp file. তো আপনারা অনেকেই এটা ডাউনলোড করে ফেলেন, তারপর বলেন plp file সাপোর্ট করতেছে না। তো আপনারা এটা ডাউনলোড করবেন না, আপনারা এটা ডাউনলোড করবেন, এটা হচ্ছে কি plp file. এই থ্রিটা এখানে ক্লিক করবেন, তারপর যে ডাউনলোড এখানে ক্লিক করবেন, তো এই ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তো যেহেতু আমার ফোনে আছে আমি ডাউনলোড করতেছি না। তারপর আপনি ডিজাইন করার জন্য আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো আমি দুইটা পিক্সেল অ্যাপস ইউজ করি, আপনি যে কোনো পিক্সেল অ্যাপসে ডিজাইন করতে পারেন, যে কোনো পিক্সেল অ্যাপসে চলে আসবেন। আর আপনাদের ফোনে যদি plp file সাপোর্ট না করে তাহলে আপনার ফোনে যে পিক্সেল অ্যাপসটা আছে ওইটা আপনি ডিলিট দিয়ে দিবেন। তারপর আমি যে পিক্সেল অ্যাপসটা দিয়েছি ওই অ্যাপসটা ইনস্টল করবেন, তাহলে plp file অবশ্যই সাপোর্ট করবে। পিক্সেল অ্যাপসে চলে আসার পর এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি যে plp ফাইলটা ডাউনলোড করছেন তো কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তো তার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন plp file এখানে ক্লিক করবেন। আমার সবগুলো plp file এই জায়গায় অ্যাড করা আছে, তো আপনাদের plp file এই জায়গায় অ্যাড করা থাকবেন, আপনি অ্যাড করতে হবে। তার জন্য plp এখানে ক্লিক করবেন, খুঁজে নেবেন এখান থেকে ডাউনলোড ফাইল। তো এটা হচ্ছে ডাউনলোড ফাইল, আর এই ডাউনলোড ফাইলে আপনার plp file চলে আসবে। তো এখানে আপনার সমস্ত ডাউনলোড করা plp file আপনি দেখতে পাবেন। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন এই plp ফাইলটা, তারপর এখান থেকে ইনপুট করে নেবেন। তো আমার ফোন থেকে আমি plp ফাইলটা এখানে ইনপুট করে দিলাম। তো এটা হচ্ছে আজকের জন্ম স্মরণিকা ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো এটা আপনি খুব সহজে সিম্পলভাবে কাস্টমাইজ করে নিতে পারেন। তো কাস্টমাইজ করার জন্য আপনি এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সম্পূর্ণ সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সবকিছু এখানে লক করা রয়েছে। তো আপনি এখান থেকে যা যা কাস্টমাইজ করতে চান তাহলে তো এখান থেকে আপনি লকগুলো খুলে দিবেন। তো আমি যা যা কাস্টমাইজ করবো এখান থেকে আমি লকগুলো খুলে দিচ্ছি।
তো বেশ, আমি যা যা কাস্টমাইজ করবো এখান থেকে আমি লকগুলো খুলে দিচ্ছি। তো এখন আপনি এটা কাস্টমাইজ করতে হবে। তো ফার্স্টে আপনি নাম চেঞ্জ করবেন, যার জন্য এই ডিজাইনটা করবেন, যার জন্ম স্মরণিকা ডিজাইন, তো তার নামটা এখানে আপনি রিনেম করে দিয়ে দেবেন। তো এটার উপর আপনি ডাবল ট্যাপ করবেন, তো এই নামটা আপনি কেটে দিবেন। তারপর আপনি যার জন্য ডিজাইন করবেন তার নামটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি আর বসাতে চাইতেছি না, আপনি আপনার মতো করে ডিজাইন বসিয়ে নেবেন। তারপরে এটা হচ্ছে কি জন্ম তারিখ, তো এখানে আমি দিয়েছি দশ দশ জুলাই দুই হাজার পঁচিশ। তারপর এখানে যে ডেটটা আছে ভিউয়ার্স, এই ডেটটা আসলে সঠিক ডেট না, এটা হচ্ছে আমি আনন্দভাবে একটা ডেট দিয়েছি। তো আপনি ডেটটা চেঞ্জ করে নিতে হবে। তো আপনি এটার উপর ডাবল ট্যাপ করবেন। তো এটা হচ্ছে ইংরেজি ডেট, ইংরেজি ডেটটা চেঞ্জ করে নেবেন। তারপর এটা হচ্ছে গিয়ে আরবি ডেট, তো এখান থেকে সেমভাবে আপনি আরবি ডেটটা দিয়ে দিবেন। তো যার বার্থডে মানে জন্ম স্মরণিকা, তার অবশ্যই সঠিক আপনি তারিখটা এখানে আপনি ঠিকঠাক মতো দিয়ে দিবেন। তারপর এটা হচ্ছে গিয়ে বাংলা ডেট। তো আমি আর এগুলা কাস্টমাইজ করতেছি না, মানে রিনেম করতেছি না, আমি এগুলো আননোনভাবে দিয়েছি। তো আপনি অবশ্যই সঠিক ডেটটা এখানে রিনেম করে বসিয়ে দেবেন। আর এই যে এখানে নিচে দেওয়া আছে এই যে রোজ বৃহস্পতিবার, তারপর সময়, তারপর নিচে একটা স্ট্যাটাস আমি ইউজ করেছি। আপনি যে এটাকে রিমুভ করে দিতে পারেন অথবা আপনি এটাকে রিনেম করে আপনার মতো করে অন্য একটা স্ট্যাটাস এখানে আপনি ইউজ করতে পারেন। তার জন্য আপনি এখানে ক্লিক করবেন। তো এই যে আপনি এটার পর এবার ডবল ট্যাপ করবেন, তো এটাকে আপনি আপনার মতো করে এখানে একটা স্ট্যাটাস আপনি দিতে পারেন। তারপর ওকেতে ক্লিক করে দেবেন। চাইলে কালার ফন্ট এগুলো আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলো আপনি যদি চেঞ্জ করে ফেলেন তাহলে সিম্পলভাবে আপনার ডিজাইনটা করা হয়ে যাবে। তারপর আপনি যদি পিক্সেল অ্যাপসে অভিজ্ঞ ডিজাইন হন তাহলে আপনি এটাকে আরেকটু কাস্টমাইজ করতে পারেন। তো আমি যেভাবে ডিজাইন করছি এভাবে ঠিকঠাক আছে। আর যদি আপনি অভিজ্ঞ হন তাহলে একটু কাস্টমাইজ করে নিলে আর একটু সুন্দর হবে। আর তারপর আপনি চাইলে এখানে যে ফ্রেম ট্রেম আছে এগুলো আপনি একটু কাস্টমাইজ করতে পারেন। যেমন এখানে একটা ফ্রেম দেওয়া আছে, আপনি চাইলে এই ফ্রেমটাকে আপনি হাইড করে দিতে পারেন। ওই যে আমি এই ফ্রেমটাকে হাইড করে দিলাম। তারপর আপনি চাইলে এখানে অন্য একটা ফ্রেম আছে, আপনি চাইলে ওই ফ্রেমটাও আপনি এখানে ইউজ করতে পারেন। এই যে এই একটা অন্য একটা ফ্রেম আছে, আপনি চাইলে এই ফ্রেমটাকে আপনি কাস্টমাইজ করে ইউজ করতে পারেন। লকটা আনলক, এখান থেকে লক খুলে দিবেন, তারপর আপনি এটাকে ছোটো বড় করে আপনি এটাকে কাস্টমাইজ করে বসিয়ে দেবেন। তো আমার মনে হয় না এটা রাখা উচিত, আমি যেটা দিয়েছি এটা ঠিক আছে, এটাই বেটার দেখায়। তারপর আপনার ইচ্ছা মনে হলে আপনি চেঞ্জ করে নেবেন, না হলে যেভাবে সেভাবে থাকবে, আপনি জাস্ট এটাকে কাস্টমাইজ করে নেবেন। নাম, তারপর জন্ম তারিখ, সময়, এগুলো আপনি চেঞ্জ করে নেবেন, তাহলে আপনার ডিজাইনটা করা হয়ে যাবে। তো ব্যাস অলরেডি ডিজাইনটা করা হয়ে গেছে। তো এখন আপনি ডিজাইনটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন, কাস্টম থেকে এখান থেকে আলট্রাতে ক্লিক করবেন, তাহলে এইচডি লাগবে। সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন, তো এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ব্যাস অলরেডি আপনার ফোনে এই ডিজাইনটা সেভ হয়ে গেছে। তারপর আপনি চাইলে এটাকে প্রিন্ট করতে পারেন, অথবা আপনি ফ্রেমে বা দিয়েও আপনার করে রাখতে পারেন, অথবা আপনি কাউকে গিফটও করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে খুব সহজে মাত্র পাঁচ মিনিটে একটা জন্ম স্মরণিকা ডিজাইন করবেন। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি না বুঝেন তাহলে কমেন্ট করবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে দেখলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।